নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, সকাল পৌনে পাঁচটা নাগাদ বাজে। আজ তো বিয়ে, তাই সকাল থেকেই শুরু হয়ে গেছে বিয়ের তোড়জোড়। বিয়েটা তো হবে মন্দির থেকে, তোমাদের তো এর আগেই বলেছি। আর সকাল সকাল বিয়ে রওনা দেবে, সেই জন্য বিয়ের যা যাবতীয় নিয়মকানুন শ্রীআচার সেগুলো করা হবে না সময়ের অভাবে। তবুও যেটুকু না করলে নয় সেই নিয়মটুকু তো করা হবেই, যেমন গায়ে হলুদ, দধিমঙ্গল। তো সেজন্য বিয়ের প্রথম যে লক্ষণ দধিমঙ্গল, তাই দিয়েই শুরু হলো বিয়ের লক্ষণগুলো। সবটুকু তো হবে না, তাই কাক ভোরে কনেকে নিয়ে বসে পড়েছি দধিমঙ্গলের নিয়মটুকু সারতে। এদিকে দিদি আশীর্বাদী ফুল ছুঁয়ে দিল, প্রসাদও একটু মুখে দিয়ে দিল, আমাদের যে গাদি থাকে সেই গাদির প্রসাদ। আর তারপরে দিয়ে দিল দই চিড়ে। আর সকাল সকাল এত মিষ্টি খেতে পারা যায়? আর আমাদের কনে আবার মিষ্টি খেতে অতটা পছন্দ করে না। তো এরপরেই হবে গায়ে হলুদ, সেই জন্য আমাদের কনে একদম টুকটুকে লালে হলুদে একটা শাড়ি পরে বসে আছে। ও কিন্তু এখনও রেডি হয়নি, যেহেতু দধিমঙ্গলটা করা হবে, এই নিয়মটা করার জন্য ও শুধু শাড়িটা পরেই চলে এসছে। এরপরে ও আবার গায়ে হলুদের জন্য রেডি হবে। আজকাল যা উঠেছে আর কি, গায়ে হলুদের যে সাজ, ফুলের সাজ, সেগুলো পরবে। আমরাও ততক্ষণে চলো একটু হলুদ হলুদ শাড়ি পরে নিই সবাই মিলে। ওঠা তো হয়েছে কাক ভোরে, অন্ধকার থাকতে থাকতে, কিন্তু তারপরেই যখন সূর্যের প্রথম আলোটা ফুটেছে, অমনি রায়কে বললাম যা তো একটু ছুট্টে গিয়ে ভিডিও করে নিয়ে আয়, সূর্য ওঠার মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। যেমন বলা সেরকমই কাজ। আজকে আর আমি আসতে পারিনি জানো তো, কারণ রায়ের বাবা ডিউটি যাবে। ও যদিও চলে গেছে, তবু ওর হাতে হাতে জিনিসপত্র রেডি করে দেওয়া, তারপরে বাসি কাজকর্ম সেরে স্নান করা, নিজেরা একটু তৈরি হওয়া, এইসব কাজকর্ম তো আছেই। সেই জন্য আজকে সারাদিনের টুকটাক ভিডিও রায়ের মানে ভিডিও করাটা রায়ের ওপরই দায়িত্ব দিলাম। ও এসে ঠিক কায়দা মতো ভিডিও করেও নিয়েছে, তাই না? বেশ পারছে ভালো। আর এদিকে দেখো বিয়ের কনে একেবারে গায়ে হলুদের সাজে তৈরি। চলো ঝটপট গায়ে হলুদটা সেরে নিতে হবে, তার কারণ এরপরে তো আবার রেডি করতে হবে বিয়েতে যাওয়ার জন্য।
সব কিছুরই শুভ সূচনা এই আমাদের রাধা মাধবকে দিয়েই হয়। তো সেই জন্য বিয়ের কনেও চলে এলো ঠাকুর ঘরে রাধা মাধব গোপাল সমস্ত দেবদেবীকে প্রণাম করে নিয়ে। এই যে হাত ভর্তি মেহেন্দি আর টুকটুকে দুটো হাত শাঁখা পলা, বেশ ভালোই লাগে। এই ভিডিওটা করতে করতে ঠিক আমারও চোখের কোণে এক টুকরো জল চলেই এলো। আমারও মনে পড়ে গেল সেই আমার মানে বিয়ের মুহূর্তটা। যাই হোক, দেখো বিয়ের কনেকে কেমন লাগছে। চলো এবার পরপর গায়ে হলুদের কাজটা সেরে ফেলি, তার কারণ এরপর মেয়ে স্নান সেরে আবার কনের সাজে তৈরি হবে। কনের পাশে নিতকনেও হাজির হলুদ রঙের জামা আর সুন্দর সাজুগুজু করে। দেখছে বাড়ির বড়রা, মা যে মা সবাই যখন গায়ে হলুদের জন্য হলুদ শাড়ি পরেছে, তাহলে আমি বা কেন বাদ যাব। ওই যে কনের এই পাশে আমাদের ছোট্ট রায়, আর কনের আর এক পাশে বসে আছে কনের কাকার দুই ছেলে। চলো ঝটপট গায়ে হলুদের অনুষ্ঠানটাও শেষ করা যাক, তার কারণ গায়ে হলুদটা শেষ করেই কনেকে স্নান করিয়ে আবার তৈরি করাতে হবে বিয়ের সাজে, কারণ সকালের দিকেই তো বিয়ে, তোমাদের তো আগেই বললাম। এই যে এবার আমার পালা এসছে। বিয়ের আগে যখন কারো বিয়েতে যেতাম এরকম গায়ে হলুদের সময় সবাই হলুদ ঠেকাতো, কনে কিংবা বর যাই হোক তাদেরকে, তখন আমারও খুব ইচ্ছে করতো আমি কেন দিতে পারছি না। তো এই যে এবার বিয়ের পর জানতে পারলাম যে যাদের বিয়ে হয়েছে তারাই কেবল এই নিয়মটা করতে পারে। তো আমি যখন এখন করি তখন আমারও বেশ ভালো লাগে। আর এই যে হলুদ শাড়িটা পরে আছি, এটা শুধু এই বিয়েটার জন্যই আমি কিনেছিলাম, যে এই বিয়েতে পরবো বলে। যাই হোক, পরপর সবারই এখন গায়ে হলুদ দেওয়া হয়ে গেল। এই যে কাকিমা এসছে শেষে, তারপরে আরও দুজন দেবে, তারা কিন্তু মেয়ে নয়, তারা মেয়ের কাকা আর পিসেমশাই। তো যাই হোক, স্ত্রী আচার করার পর মেয়েকে এখন নিয়ে যেতে হবে স্নান করানোর জন্য। গায়ে হলুদ দেওয়ার পর মেয়ে স্নান সারা হয়ে গেছে, মেয়ে এখন সাজতে বসেছে, দিদি সাজাচ্ছে। ওরা তো চলে যাবে বিয়ের জন্য মন্দিরে, আর এদিকে বাড়িতে আমরা যারা থাকবো তাদের তো খাওয়া দাওয়া করতে হবে। সেই জন্য এদিকে দেখো সবাই মিলে এখন সবজিপাতি কাটাকুটো হচ্ছে। ওরা বেরিয়ে যাওয়ার পর তারপরে রান্না শুরু হবে। দাঁড়াও, এদিকে বিয়ের কনে একদম রেডি হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি বিয়ের কনেকে কেমন লাগছে।
বিয়ের কনে একদম তৈরি, আর যারা সঙ্গে যাবে তারাও তৈরি হয়ে নিয়েছে। সমস্ত জিনিসপত্র গুছিয়ে গাড়িতে তুলে নিয়েছে, যেটুকু বাকি আছে ওরা যখন বেরোবে তখনই সঙ্গে করে নিয়ে যাবে। নতুন জীবনে পা দিতে চলেছে, তাই প্রথমে ঠাকুরকে প্রণাম করে তারপর বাড়ির বড়দের সবাইকে প্রণাম করছে। মেয়ের মা তো যাচ্ছে না, তাই দেখো চোখ দুটো একদম ছলছল করছে মেয়ের আর মেয়ের মায়ের। এই মুহূর্তটা আমারও ঠিক মনে পড়ে গেল আমার বিদায়ের সময়টা। এই সময়টা যে কতটা কঠিন মেয়েদের কাছে, সেটা একমাত্র মেয়েরাই বোঝে। একটা নতুন জীবন ছেড়ে আর একটা নতুন জীবনের উদ্দেশ্যে পা রাখা, সেটা একমাত্র মেয়েরাই পারে। চলো বেরোনো যাক। আমি যাচ্ছি না, যাচ্ছে দিদি, তবে যেটুকু ভিডিও করার সেটুকু করবে, সেটুকু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে মন্দিরে বিয়ের যে পর্বটুকু সেটুকু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। মন্দিরে সবাই এসে উপস্থিত, বিয়ের আয়োজনও করা হয়ে গেছে। এদিকে বর কনে ঠাকুরমশাই আর দুজনেরই বাড়ির তরফ থেকে দু চারটে আত্মীয় স্বজন, আর সব থেকে বড় যিনি, যাকে সাক্ষী রেখে এই বিয়ে হতে চলেছে, এই দুজনে নতুন জীবনের পথে অগ্রসর হতে চলেছে, সেই ঈশ্বর। তো যাই হোক, এবার পরপর বিয়ের যাবতীয় নিয়মকানুন পালন করা হবে। প্রথমেই শুভদৃষ্টি, মালা বদল, তারপরে যাটুক মানে যা যা হয়। আমি তো যাইনি, কিন্তু দিদিকে বলে দিয়েছিলাম তুমি যতটুকু পারবে ততটুকু ভিডিও করে এনো, তাহলে আমি আমার ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে পারবো। তাই আমি যতটুকু ভিডিও পেয়েছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ভালোই ভালোই শুভদৃষ্টি মালা বদলটা হয়ে গেল। এরপরে মন্ত্র উচ্চারণ করে বাকি বিয়ে আর সিঁদুরদানটা হলেই বিয়ে সম্পন্ন হবে। কিন্তু তার মাঝখানে এই যে ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো যদি ক্যামেরাবন্দি করে না রাখা হয়, তাহলে পরে কিভাবে দেখে নিজের মনকে বা নিজের চোখকে একটু সার্থক করবে? আর তার তার থেকেও বড় কথা, আমরা যারা গেলাম না বিয়েটা দেখতে, তারাও তো দেখবো, তাই না বলো? বিয়ের মন্ত্রপাঠ করে সম্পন্ন হবে বিয়ের কাজ, তারপরে হবে সিঁদুরদান। তবে সিঁদুরদানের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ওই যে বললাম আমি যতটুকু ভিডিও জোগাড় করতে পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে তোমরা নতুন দম্পতিকে আশীর্বাদ করো, ওরা যেন সবাইকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারে। তাহলে চলো ভিডিওটাও আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.